যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ডুরান কাপ নিয়ে কতটা চিন্তিত? অন্যান্য ক্লাবের ফুটবলাররা যখন একে একে তাদের দলের সাথে যুক্ত হচ্ছে, অন্যদিকে mohammedan টিমের কোনো প্লেয়ারকে সেইভাবে তাদের দলে সাথে যুক্ত হতে এখনও অবধি দেখা যায়নি। কোচ কবে আসবে তার একটা টাইম লাইন পাওয়া গেলেও এখনও অবধি কোচ অ্যান্দ্রে চের্নিশভ মাঠে এসে উপস্থিত হতে পারছে না। সেই দিক থেকে দেখতে গেলে mohammedan টিম ম্যানেজমেন্ট কীভাবে ডুরান কাপের গেম প্ল্যান করবে, সেই জায়গায় duran cup কিন্তু মোহামেডানের একটা খুব ভালো প্র্যাকটিস টুর্নামেন্ট হিসেবে তারা দেখতে পারত এবং তারা অ্যাটলিস্ট সেকেন্ড রাউন্ড অবধি যাওয়ার মতো পজিশানে কিন্তু ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম ম্যানেজমেন্ট সেরকম কোনো উচ্চবাচ্যা না করায় তার ফলে কিন্তু mohammedan টিমের যে প্লেয়াররা আছে তারা এখনও সেইভাবে mohammedan টিমের সঙ্গে যুক্ত হতে পারেনি এবং ডুরান কাপে যে একটা ভালো স্কোয়াড খেলানো যেত এবং তার সাথে তাদের যে একটা ফিটনেস প্র্যাকটিসের একটা ব্যাপার থাকতো, সেই জায়গাটাও কিন্তু তৈরি হলো না। এর ফলে কোচও যেমন একটা এক্সপেরিমেন্ট বা গেম প্ল্যানটাকে দেখে নিতে পারতো, সেই জায়গা থেকে প্রায় অনেকটা বঞ্চিত হলো। প্লাস প্লেয়াররাও কিন্তু তাদের যে গেমটাকে একটুখানি দেখে নিয়ে তারপরে কিন্তু isl এর জন্য আরও ভালোভাবে তৈরি হতে পারত। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম ম্যানেজমেন্ট পুরোটাই লস করেছে। এই সিজনটায় mohammedan টিম ম্যানেজমেন্টের অপেশাদারিত্বতা দেখা যাচ্ছে এখনও অবধি আমি যতদূর দেখছি। কেননা যেহেতু isl খেলবো, শুধু isl খেললে তো হবে না, এখানে duran cup আছে, kolkata league আছে, সুপার কাপ আছে, এতগুলো টুর্নামেন্ট তোমাকে খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার না হয়েছে টিম বিল্ডিং ঠিক, না হয়েছে ডুরান কাপের জন্য প্রস্তুতি ঠিক, না হয়েছে কলকাতা লিগের প্রস্তুতি ঠিক, একটা দায় সারা কাজ করছে mohammedan টিম ম্যানেজমেন্ট। সেই জন্যই কিন্তু সমর্থকদের মধ্যে হতাশা দেখা যাচ্ছে এবং প্লেয়ারদের মধ্যেও কিন্তু সেই আগ্রহটা দেখা যাচ্ছে না। এবং এই হতাশা এবং আগ্রহ থেকে আগ্রহ ফিরিয়ে আনার জন্য কিন্তু দরকার আগে সঠিকভাবে টিমের একটা গাইডলাইন দেওয়া, যে আমরা এইভাবে এইভাবে এগোতে চাই আগামী দিনে। সেই রকম কোনো গাইডলাইন পাওয়া যাচ্ছে না, কর্মকর্তাদের থেকেও পাওয়া যাচ্ছে না, না পাওয়া যাচ্ছে টিম ম্যানেজমেন্টের থেকে। টিম ম্যানেজমেন্টের যিনি হেড কোচ তিনি এখনও অবধি এসে পৌঁছলো না। অন্যদিকে ইস্টবেঙ্গল রমরমিয়ে প্র্যাকটিস করছে, কার্লোস কুয়াদ্রাত কলকাতা লিগের একাধিক ম্যাচ দেখতে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে তাদের লক্ষ্যটা কী। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম ম্যানেজমেন্ট এখনও অবধি মাঠেই আনতে পারলো না। শুধু বলছে আমরা প্রি সিজন করব বাইরে, কোথায় বলছে কলকাতায়, এইসব করে কিছু হবে না। আগে কোচকে মাঠে আনুন। মাঠ কলকাতায় প্রচুর আছে, খেলার জন্য মাঠ অনেক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan মাঠেই প্র্যাকটিস করানো যেতে পারে। সেই কথা চিন্তা করে কোচকে খুব তাড়াতাড়ি মাঠে এনে এবং প্লেয়ারদেরকে ইমিডিয়েটলি মাঠে আনার ব্যবস্থা করতে হবে এবং প্র্যাকটিস যত করবে, যত বডিকে ওয়ার্ম আপ করে নেবে, তত কিন্তু ম্যাচ ফিট হতে থাকবে। এই প্র্যাকটিস বডিকে ওয়ার্ম আপ না করার ফলেই কিন্তু একটা প্লেয়ার চোটগ্রস্ত হয়ে পড়ে। সেই জায়গায় mohammedan টিম ম্যানেজমেন্টের আমার এই বছরের যে গেম প্ল্যান দেখলাম, এই বছর যে অপেশাদারিত্বতা দেখছি, সেইটা কিন্তু আমার ভাল লাগছে না। অনেক বেশি পেশাদার হতে হবে। এটা ইন্ডিয়ান সুপার লিগে তোমরা খেলতে যাচ্ছ, isl মতো টুর্নামেন্টে, এখানে অপেশাদারিত্বতার কোনো জায়গা নেই। মোহনবাগানকে দেখুন, একের পর এক তাদের টিম ম্যানেজমেন্ট কাজ করে যাচ্ছে এবং সেই জায়গায় একের পর এক প্লেয়ারকে সাইন করছে এবং এক এক করে প্লেয়ারকে আনাও স্টার্ট করে দিয়েছে মোহনবাগান। এবং শোনা যাচ্ছে উনতিরিশ তারিখের মধ্যে পুরো টিমটা মোহনবাগান গ্রাউন্ডে এসে উপস্থিত হয়ে যাবে এবং তারা কিন্তু জুটিয়ে প্র্যাকটিস করবে। সেই জায়গায় মোহামেডানের শোনা যাচ্ছে উনতিরিশ থেকে এক তারিখের মধ্যে mohammedan কোচ আসবে, প্লেয়াররা কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা পাওয়া যাচ্ছে না। এইভাবে অপেশাদারিত্বতা, অ অখেলোয়াড় মানসিকতা, এই জিনিসগুলো থাকলে কিন্তু একটা ক্লাবকে বড় করা খুবই দুশ্চিন্তার বিষয়। সামনে duran cup আছে, duran cup আঠাশ তারিখে খেলবে mohammedan. সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের উচিত ছিল যে ডুরান্ড কাপের আগেই অ্যান্ড্রে চেরনিশভকে মাঠে এনে হাজির করা, খেলোয়াড়দের মধ্যে একটা মনোবল সঞ্চার করা। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম ম্যানেজমেন্ট যাকে তাকে দিয়ে কোচিংয়ে ঢুকিয়ে দিচ্ছে, এরকমভাবে কি ফুটবল হয়? ফুটবল খেলতে গেলে একটা পেশাদারিত্বতা, একটা শৃঙ্খলাবদ্ধতা, এই সব জিনিসগুলোর কিন্তু দরকার হয়। সেই জায়গায় mohammedan অনেক অনেক বেশি পিছিয়ে আছে এই বছরে। দেখা যাক mohammedan আগামী কয়েকদিনের মধ্যে এই সব প্লেয়ারদেরকে এনে কেমনভাবে প্র্যাকটিসের মধ্যে আনতে পারে এবং তাদের প্রি সিজনটা কতটা গুরুত্ব দিয়ে অ্যান্ড্রে চের্নিশভ করায় সেটাও কিন্তু দেখার বিষয়। এই সব কলকাতা লিগের প্লেয়ার দিয়ে কিন্তু isl খেলা হবে না। isl খেলতে গেলে তোমার আরও যেসব প্লেয়ার আছে সেই সব প্লেয়ারকে কিন্তু এনে ভালো করে একেবারে তৈরি করে নিতে হবে, যাতে করে যখন দরকার পড়বে, বিশেষ করে বিদেশি প্লেয়ারগুলোকে অনেক বেশি কাজে লাগাতে হবে। বিদেশি প্লেয়ারের ওপরে কিন্তু mohammedan এর ভবিষ্যৎ নির্ভর করবে, কেননা দেশি প্লেয়ার খুব একটা যে হাই প্রোফাইল কেউ সাইন হয়েছে তা নয়। কলকাতা লিগেরই প্রায় সবই প্লেয়ার, দু একটা ভালো প্লেয়ার ছিল ডেভিডের মতো, সেই ডেভিডকে কিন্তু mohammedan ছেড়ে দেয় এবং সেই জায়গায় রিপ্লেসমেন্ট হিসাবে ভালো প্লেয়ার আনার কথা থাকলেও এনে উঠতে পারেনি mohammedan. তাই জন্য কিন্তু mohammedan এর ক্ষেত্রে একটা বিরাট বিশৃঙ্খলা তৈরি হচ্ছে পুরো টিমটার ভেতরে এবং mohammedan যত তাড়াতাড়ি এই বিপর্যয়টাকে সামাল দিতে পারবে সেটাই কিন্তু বাংকার হিল এবং mohammedan কর্মকর্তাদের নজর থাকা উচিত এবং টিম ম্যানেজমেন্ট কীভাবে অনেক বেশি সুযোগ সুবিধা পায় এবং টিম যাতে এগিয়ে যেতে পারে সেই দিকে বারে বারে নজর দেওয়া উচিত। তাই kolkata league আর ডুরান্ড কাপে mohammedan ভালো ফল ফল করুক এটা আমরা সবাই চাই, কিন্তু mohammedan এর ভালো ফল করার জন্য যেই সব জিনিসগুলো দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে সেগুলো দেখা যাচ্ছে না। আগামী দিনে যখন দেখা যাবে আমরা mohammedan কে অবশ্যই ভালো বলবো এবং তাদেরকে তাদের কাজকে আমরা সম্মান জানাবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে mohammedan এর অপেশাদারিত্বটাই আমার চোখে পড়ছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।